তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি মনসা আজকে তোমাদের সামনে আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটি হলো আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব, কথা বলবো আর কি। আমি তো হচ্ছে নতুন করে অন্য কিছু ভিডিও বানাতে পারলাম, তা ভাবলাম এসে তোমাদের সঙ্গে গল্প করি। সারাদিন সকালে কাজ করলাম, ঘুম থেকে উঠে অনেক কাজ টাজ করলাম। তো আমার বাড়ির সংসারের অনেক কাজ করতে হয়, আমি বাড়ির একাই, আমার হচ্ছে শুধু এক ছেলে এক মেয়ে আছে, কিন্তু সকাল থেকে আমাকে সারাক্ষণ কাজ করতে হয়। বাড়ির কাজ বলতে আর কি রান্না বাড়ি, মানে হচ্ছে এখন তো জানোই এমনি ছোটো দিনের বেলা কাজ করে সারতে পারি না। ঘুম থেকে উঠেই হচ্ছে এই বাসি কাজ করতে করতেই আমার দিন শেষ হয়ে যায়। কেন জানি না সবার কাজটা সবাই করে করে কাজগুলো করে করে শেষ করে ফেলে, কেউ ঘুরে বেড়ায়, কেউ কিছু করে বেড়ায়, কিন্তু আমি জানি না আমার কাজ কেন যেন শেষই হইতেছে না। সারাদিন আমার কাজ একটার পর একটা করতেই হয়। তার মধ্যেও কি করতে হয় কেন আমাদের, আমার হচ্ছে গরিব সংসার, সময়টা আমার কোথায় চলে যায়, আমার হচ্ছে গরু ছাগলের পিছনেই আমার সময়টা সারার অর্ধেকটা দিন ওখানে চলে যায়। কারণ হচ্ছে কি গরুকে নিয়ে আসা, গরুকে জল দেওয়ানো, পোয়াল দেওয়ানো, খোল দেওয়ানো, খোলে দিয়ে জল দিয়ে পোয়াল দিয়ে গরুকে খাইতে দিতে হয়, ছাগলকে দেখতে হয়, ছাগল মাঠে নড়াইতে হয়। তার মধ্যে তো জানো একটা সংসারের মধ্যে একটা মেয়ে ছেলের কত কাজ থাকে। পুরুষের কাজে হিসাব করা যায়, কিন্তু মেয়ে ছেলেদের কাজের কোনো হিসাব থাকে না। তবু এত সংসারের মধ্যে এত কাজ করানো হয়, তবু কিন্তু সংসারে থাইকে কোনোদিনও কারো মন জয় করা যায় না। বলে আজকে এই কাজটা করা হলো, আজকে ও বেশি করলো, সেগুলো এটা কিন্তু কোনোদিনও হয় না। তাই বলি একটা ঘরের মেয়ে ছেলের কত কাজ। এর জন্যই আমি কি করলাম, সকাল থেকে উঠে যেটা রুটিন, আমার রোজকার রুটিন কাজ করার জন্য, সেটা আমার করতেই হয়। তার জন্য আমি সবসময় ভিডিওতে ব্লগ দিতে পারি না, কোনো দিন সময় পাই, কোনো দিন সময়ই পাই না। তো যখন সময় পাই তখন একটু আসি, তার মধ্যেও ফাঁকে ফাঁকে। কিন্তু আমার না ভিডিও করতে করতে দেখি ভিউজ আসে না, কোনো কিছু আসে না, একটু করতেছি, ভাবতেছি একটু সাহস নিয়ে মনের মধ্যে করতেছি, দেখি তো সবাই করে, আমি একটু চেষ্টা করে দেখি তো পারি কি না। আমি হচ্ছে সংসারের কাজ যদি করতে পারি তাহলে একটু ভিডিও কাজ করতে পারি, কিন্তু জানি আমি পারি না তোমাদের মতন ভালো করতে। কেউ আবার কত ইউটিউব দিদি ভাইরা আছে, দাদারা আছে, ওরা কি সুন্দর সুন্দর করে গেছে, বন্ধুগুলো আছে কি সুন্দর সুন্দর করে করে, তা তো ভালোই লাগে আমার। আমি কিন্তু দেখি, মানে তার মধ্যেও একটু সময় বের করে নিই, সময় বের করে নিয়ে তবু দেখতে থাকি। তা কী করবো, একটু ভালো লাগে আমার, মানে যখন কাজের শেষে এই যে যখন সন্ধ্যা হয়ে গেল, এখন যেমন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার মধ্যে কী করলাম, একটু বাচ্চাগুলোকে চা টা দিলাম, চাটা দিয়ে খাওয়া হয়ে গেল, ওই বাচ্চাগুলো চাটা খাচ্ছে। তা আমি ভাবলাম একটু একটু তোমাদের সঙ্গে আজকে একটু গল্প করে নিই, গল্প এই জন্য চলে আসলাম গল্প করতে। তো বন্ধুরা, তোমরা হচ্ছে এই যে এখন শুভ সন্ধ্যা, তোমরা শুভ সন্ধ্যায় কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে হচ্ছে শুভ সন্ধ্যার মধ্যে একটু ভাবলাম তোমাদের সঙ্গে গল্পের মধ্যে চলে এলাম। তো তোমরা কেউ কিছু মনে করো না, আমি অত কথাবার্তা গুছায়ে বলতে পারি না বলে তোমাদের সামনে কি করে গুছায় বলবো না বলবো সেটা জানি না, কিন্তু আমাকে কেউ প্রশ্ন করে না, কেউ আমি একা একাই তো নিজে নিজে কি বলবো কি না বলবো তো নিজে ভাইবে কুল পাচ্ছি না, তো ভেবেই কুল পাচ্ছি না। তো ভাবছি তবু আর কি ক্যামেরার সামনে যখনই আসি মানে বলতে চাই একটা, হয়ে যায় আর একটা। তো তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। আমার এই যে মানুষ না পাগল ছাগলের মধ্যে কি এরকম হয়, তো নিজেকে আমার পাগল পাগল মনে হয়, তো ভাবি পাগল হয়েছি তো কী হয়েছে, তবু একটু দেখি কথা বলে দেখি তোমাদের সঙ্গে, চেষ্টা করে দেখি তোমাদের সাথে একটু গল্প। তোমরা কেউ কি আমার সঙ্গে গল্প করতে চাও কি চাও না? প্লিজ যদি আমাকে কেউ সঙ্গে গল্প করতে চাও, আমার কথাগুলো যদি গল্প করতে ভালো লাগে বা আমার সঙ্গে কথা বলতে ভালো লাগে, আমি একটু হচ্ছে ভিডিও করি। আমার পেজ আছে Manasa Sarkar পেজ, একটা পেজ আছে, আর হচ্ছে ইনস্টাগ্রামেও এম সরকার দিয়ে পেজ আছে, আর হচ্ছে ইউটিউব চ্যানেল আছে Manasa Sarkar 2। চ্যানেলটাতে আমি একটু একটু করে তোমাদের কৃপায় তোমাদের ভালোবাসায় একটু আমি নতুন একটা ব্লগ খুলেছি। তো প্লিজ, তো সবার কাছে অনুরোধ রইল, আমাকে যদি কেউ ভালো লাগে, কেউ ভালোবেসে থাকো, প্লিজ আমার ভিডিওগুলোকে একটু সবাই দেখবে, কমেন্ট লাইক শেয়ার করবে, একটু সাপোর্ট করবে। তোমরা যদি সাপোর্ট না করো আমাকে, তাহলে আমার কোনো দিনও কোনো কাজে সফল হওয়ার মতন কোনো সম্ভবই না। তো বন্ধুরা, আমাকে কে কে তোমরা ভালোবাসো, কে কে পছন্দ করো, জানি মানুষ সবাই সবাইকে ভালোবাসে না, কেউ কাউকে পছন্দ করে না, কিন্তু আমি সবাইকে ভালোবাসি, তোমাদেরকে সবাইকে শ্রদ্ধা জানাই। বড়দের প্রতি আমার ভালোবাসা রইল, ছোটদের প্রতি বড়দের প্রতি আমার শ্রদ্ধা রইল সবার জন্যই। তো তোমরা কেমন আছো? তো সবাই যদি আমাকে একটু সাপোর্ট করো, ছোট হোক বড় হোক, সবাই আমার ফ্রেন্ডগুলো আমার হচ্ছে সবাই আমাকে প্লিজ প্লিজ তোমরা আমাকে একটু আমার পাশে থাকবে, সবাই তোমরা একটু আমাকে সাপোর্ট টাপোর্ট করবে। তোমরা হচ্ছে ভালো লাগে কি না লাগে আমাকে একটু প্লিজ কমেন্টে করে বলবে, উৎসাহ জানাবে আমাকে। আমি তো হচ্ছে একটা সাধারণ পরিবারের মেয়ে, আমি কিন্তু খুব গরিব পরিবারের মেয়ে, তো আমাকে দেখেই তো বোঝা যাচ্ছে আমি গরিব না বড়লোক নাকি, কিন্তু আমি সত্যি খুব গরিব। তাই ভাবলাম একটু তোমাদের সাহায্য চাই। আমি তোমাদের কাছে আমার সাহায্যের হাতটা বাড়িয়ে দিচ্ছি, তোমরা আমাকে একটু সবাই সাহায্য করো, সাপোর্ট করো। আমার হচ্ছে ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার করবে, আর হচ্ছে যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি নতুন চ্যানেল, নতুন নতুন আমার ফ্রেন্ড বন্ধুগুলো হয়ে থাকে, তাহলে তো তোমরা অবশ্যই অবশ্যই এই মনসা সরকার দিদিটাকে সবাই একটু প্লিজ তোমরা সবাই ফলো করবে, পেজে ফলো করবে, আর হচ্ছে ইউটিউব চ্যানেলে আমাকে সবাই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। সবার জন্য রইল, বড়দের জন্য আমার রইল প্রণাম, ছোটদের জন্য রইল আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা, বন্ধুদের জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। তো তোমরা সকলেই কেমন আছো? সকলেই সুস্থ থাকো। শীতের দিন সবাই সবার যত্ন নাও। যারা নাকি মাঠে ঘাটে কাজ করো, ঠিক আছে, কাজ করা খুব ভালো, সন্ধ্যার সময় এসে ভালো করে নিজের যত্ন নিবে। আমিও যত্ন নিচ্ছি কাজের মাধ্যমেও আর কি, মানে ঠান্ডার মধ্যেও একটু কাজ তো করতেই হবে, তার মধ্যেও একটু ভাবি সময় নিচ্ছি তোমাদের সঙ্গে। যদি আমার ভিডিওটা তোমাদের কারো কাছে পৌঁছে যায়, তাহলে তোমরা সবাই প্লিজ লাইক কমেন্ট করে আমাকে একটু, আমার কথাবার্তাগুলো কি ভালো লাগে না মন্দ লাগে, প্লিজ তোমাদের কাছে আমি এইটুকুনি আশা করি, তোমরা একটু কমেন্ট করে জানাবে আমাকে। তো আজ এই পর্যন্তই রইল, তোমরা সকলে ভালো থেকো, শুভ সন্ধ্যা, নমস্কার, তোমরা সকলেই ভালো থেকো। আবার দেখা হবে আবার নতুন ব্লগ নিয়ে। তো আমি কথা নতুন করে গুছিয়ে কিছু বলতে পারি না, কিভাবে কথা বলবো না বলবো তোমরা একটু প্লিজ আমাকে শিখিয়ে দেবে সবাই। সবার কাছে আমার আন্তরিক প্রীতি ও ভালোবাসা রইল।